কটিয়াদীতে পাইকশা গ্রামে জমি সংক্রান্ত জেরে ফুপু দিলরুবা খাতুনের ধানি জমি নষ্ট করার অভিযোগ। মোহাম্মদ মোফাসসেল সরকার, স্টাফ রিপোর্টার। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার পাইকশা গ্রামে জমি সংক্রান্ত জেরে ফুপু দিলরুবা খাতুনের ধানি জমি নষ্ট করার অভিযোগ উঠেছে ভাইপুত্র মোহাম্মদ জামিল হেলালি নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মোহাম্মদ জামিল হেলালি উপজেলার পাইকশা গ্রামের মৃত ওয়াহিদুজ্জামানের ছেলে। সরেজমিনে গিয়ে জানা যায়, পক্ষদ্বয়ের মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত ঝামেলা বিদ্যমান। দিলরুবা খাতুনের পৈতৃক সম্পত্তিতে চাষাবাদ করতে বাধা দিচ্ছে জামিল গং। এ বিষয়ে সুষ্ঠু বিচারের দাবি জানান দিলরুবা খাতুন গং।
এই জায়গাটুকু পা উনি দিয়ে দিছি, উনি আজ 4 বছর ধরে বুক দখল করে খাইতেছে। আমার ভাই মারা যাওয়ার পরে বাচ্চা যাই যায় উচ্চমূল করতেছে, পরে কতগুলি লোক লই আয়া কদিন পরে ভাঙ্গে খালি। এই ফসলও করছে, আগুন নিছে, বুড়ো নিছে, আমার বোনের নিছে, সরিষা বাড়ছে, এটা ভাঙ্গে আবার এই যে করছে, এই কালকে আজকে সকালে এই ভাঙ্গে হয়ে গেছে।
আপনার নাম কি?
জমিটা হচ্ছে পাইকশা মৌজার, আমার বাড়ি হচ্ছে আপনার এই কটিয়াদি কিশোরগঞ্জ সদরে পড়ছে আর কি, আমার নানির বাড়ি এটা। এই সম্পত্তিটা আমার মা ওয়ারিশ সূত্রে পাইছে, এটা ঘরোয়া বন্টনে আচার দরবার করে এটা জমিটা আমাদেরকে বুঝাই দিছে। বুঝাই দেওয়ার পরেও আমি আজকে 4 বছর যাবত এই জমিটা বুক করে খাইতেছি। এরা আমি রই, হ্যাঁ, আমি ইয়া করছি, কিন্তু এরা এইবারও আইসা এই জমিটা আজকে সকালে ভাঙ্গে জমিটা নষ্ট করে দিয়ে গেছে।
কারা ভাঙছে?
এমন করে।
কারা ভাঙছে?
হ্যাঁ, আইসা আমি রই ভাঙ্গে। এবারও আমি এর আগেও আমি সরিষা করছি, সরিষা কইরা জমি চাষ করছি, চাষ করে এখন আবার রোপণ করে থয়ে গেছি, 15-20 দিন হয়েছে, এখন আবার আজকে ভাঙে।
কারা ভাঙছে?
ভাঙছে এই যে জামিল, হ্যাঁ, আপনার জামিল হচ্ছে আমার মামাতো ভাই, ওই জামিল আরো কয়েকজন মিলে, এলাকার কয়েকজন মিলে এই জমিটার ভাঙে নষ্ট করে গেছে, বুঝলেন? জামিল আছে, সাইফুল আছে, এদের সাথে আরো কয়েকজন আছে আর কি। আমি থাকি কোটে দিয়ে আস্তে আস্তে ওইখান থেকে জমিটা ভাঙে আর চলে গেছে। প্রতিবারই এরা ওইভাবে ভাঙে, এ করে। আমি আর কি করবো, আমি তো কারোর কাছে যাওয়ারও কোনো জায়গা নাই।
এই বিষয় নিয়ে আপনি সামাজিকভাবে
এই বিষয়টা সামাজিকভাবে অনেকের কাছে আমরা গেছি, এরপরে সামাজিকভাবে জমি আমার বুঝাই দিচ্ছে, দেওয়ার পরেও সামাজিকভাবে ওরা এটাও মানে না। এরপরে বলছি যে তোমার যদি কোনো কথা থাকে বসো, বসে আমার মা আছে, আমরা আছি, বসে আলোচনা করি, আমরা আলোচনা সাপেক্ষে এটা সমাধান দেবো। ওরা একবার বসতেও চায় না, ওরা বসবেও না, বসে কোনো সমাধান।
আমি লাগাতে কইছি 18 শতাংশ।
আপনি পাইতেন কতটুকু?
আমি পাই 23 শতাংশ জায়গা পাই।
23 থেকে
আমার সেই বোনের দিছে 23, তা আমার 23 দিত না। 23 দিত। অঙ্ক 23-এর মধ্যে হগলে এখানে 18 শতাংশ। এখানে তো দেয় না, একবার রুই আরেকবার ভাঙ্গে, একবার রুই আরেকবার ভাঙ্গে। আমার সাইফুল নাম। ধরে এর কাছে গেছি পরে, ধরে এ কইছে, কইলে যাও, তুমি তো পাইবা হেন দখল লওগা। ধরে আমি আইছি দখল লইতাম, অঙ্কা হেতন দে যুগ করিয়া, অঙ্কা এহেন আয়া ভাঙ্গেলা। আমার লগে আর ওখানে আমার পুতেরে, আমার যা ইচ্ছা তাই বকছে এই সাইফুলে।
জমি এই আজকে সকালে আয়া হচ্ছে, হেতা যাবে, এই করলে এই জমির মধ্যে আইলে মার্ডার হয়ে দেবো। আমার রাখতো না, আমার ফুতেরে রাখতো না। ফুত কি আমার না, আমি আইলে যেই কথা, আমার ফুত আইলেও তো একই কথা। সরকারের মধ্যে কোশিশ হয়ে হয়। আপনারা, আমি এটা, আপনারা সত্য একটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এরা খালি হেরা হতো হেরা, আমার ভাই দুটো একটা কথা কইতো তো এটা মান্য নিতাম, অপরে কইতো ফেরে।
আমার মা ওয়ারিশ সূত্রে পাইছে এবং ওরাও সহজভাবে দিতে চাইছে না, এলাকাতে আচার বিচারের মাধ্যমে এই সম্পত্তিটা বুঝাই দিচ্ছে। দেওয়ার পরে আমরা 4 বছর যাবত এই সম্পত্তিটা ভোগ করতেছি, বিগত 4 বছর যাবত ভোগ করার পরে এবারে আইসা আপনার আমি এই অগ্রহায়ণের জমি কাটার পরে সরিষা ফালছি, সরিষা ফালার পরে এখন আবার আমি এই সরিষা ইয়া করে শেষ করে ধান রোপণ করছি বৈশাখে। এটা রোপণ করার পরে আজকে প্রায় 20 দিন যাবত রোপণ করছি, জমি ভালো একটা ইয়া হয়ে গেছে। আজকে সকালে এসে জমিটা ভেঙে ফেলছে, ভাঙ্গে ওটা দিবে না, আর আমাদেরকে বিভিন্ন হুমকি ধুমকি দিতেছে, জমিতে আসলে আমাদেরকে মারবে বা মারে ফেলবে, এই করবে সেই করবে, মানে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি, যেটা সন্ত্রাসী কার্যকলাপ যেটা বুঝাইতেছে আমার। এখন আমি চাই, আমরা তো নিরীহ মানুষ, আমরা তো এরকম ভাবে কারো কাছে ঝগড়া বিবাদ কোনো সময় করতে, আমাদের কোনো রেকর্ডও নাই। আমরা চাই আমাদের আত্মীয় স্বজন এরা ঠিক আছে, আমাদেরকে বইসা সমানভাবে আমার মা যতটুকু পায় বুঝায় দিক, যেভাবে সুন্দর ভাই আমরা বুঝায় দিক। আর প্রশাসনের মাধ্যমে আমরা চাই যাতে এটা একটা সুষ্ঠু বিচার যেন প্রশাসন আমাদেরকে দেয়, করতে করে দেয় আর কি। এইটাই আমাদের আবেদন।